নমস্কার। আমাদের বার্থ চার্টে কেন্দ্র ভাব কি? 1, 4, 7, 10 এই চারটে ভাবকে কেন্দ্রস্থান বলা হয়। ধরছি আমি একজন মেষ লগ্নের ব্যক্তি, এখানেই আমার লগ্ন রয়েছে। এই মেষ রাশির ঘরটা আমার ফার্স্ট হাউস বা প্রথম ভাব, কর্কট রাশির ঘরটা আমার ফোর্থ হাউস বা চতুর্থ ভাব, তুলা রাশির ঘরটা আমার সেভেন্থ হাউস বা সপ্তম ভাব, আর মকর রাশির ঘরটা আমার 10th house বা দশম ভাব। এই চারটে ভাবকে কেন্দ্র স্থান বলা হয়। কেন্দ্র ভাবগুলোকে যে কোনো হরস্কোপের পিলার, ব্যাকবোন বা শিরদাঁড়াও বলা হয়। পিলারের উপরে যে কোনো স্ট্রাকচার দাঁড়িয়ে থাকে, পিলারের ক্ষতি হলে সেই স্ট্রাকচারও ভেঙে পড়ে। এই চারটে ভাবই আমাদের পুরো জীবনের ফোকাস, আমাদের বেসিক রিকোয়ারমেন্টস, প্রাথমিক প্রয়োজনীয়তা। কেন্দ্র স্থানগুলোকে বিষ্ণু স্থানও বলা হয়। ভগবান বিষ্ণুর প্রধান কাজ কি? ভগবান বিষ্ণুর প্রধান কাজ হলো সৃষ্টির রক্ষা করা, পালন করা, প্রোটেকশান দেয়া। এই কেন্দ্র ভাবগুলোকেও প্রোটেকটিভ হাউস বলা হয়। এদেরকে ছাড়া লাইফ কল্পনাও করা যায় না। এদের মধ্যে প্রথম যে কেন্দ্র অর্থাৎ ফার্স্ট হাউস বা প্রথম ভাব, আমি নিজে অর্থাৎ সেলফ, আমার ক্যারেক্টার, চরিত্র, অ্যাটিটিউড, জীবনী শক্তি, হেলথের ঘর। আমরা জানি যে হেলথ is wealth. Health খারাপ, কাজ করার শক্তি আমার মধ্যে নেই, উৎসাহ নেই, আমি একজন নেগেটিভ পার্সোনালিটির মানুষ, কোনো সুখই আমি ভোগ করতে পারবো না, সমাজের কোনো কাজেও আমি লাগবো না। সেই জন্য ফার্স্ট হাউসকে মোস্ট ইম্পর্টেন্ট হাউস বলা হয়। দ্বিতীয় কেন্দ্র ফোর্থ হাউস বা চতুর্থ ভাব, আমার মন, মানসিক শান্তি, ডোমেস্টিক পিস, ঘর, বাসস্থান, জমি, ভিটে, মাথা লোকানোর জায়গা। সারাদিন ধরুন আমরা বাইরে রয়েছি, কাজ করছি, এক সময় বাড়ি আসবো ভেবেই ভালো লাগে, মনের মধ্যে একটা শান্তি চলে আসে। ধরছি সব কিছু আপনার রয়েছে, কিন্তু মনে শান্তি নেই, মানসিকভাবে আপনি ভেঙে পড়েছেন, মাথা লোকানোর জায়গা নেই, অর্থাৎ লাইফের একটা বড় পিলার ধসে গিয়েছে। তৃতীয় যে কেন্দ্র সেভেন্থ হাউস, বা সপ্তম ভাব আমার শক্তির স্থান, যে হাউস আমাকে কমপ্লিট করবে, আমার বেটার হাফ, স্বামী বা স্ত্রী, পার্টনারের ঘর। বিবাহস্থান খারাপ, ম্যারেজ লাইফ যদি খারাপ হয়ে যায়, অর্ধেক জীবন তার খারাপ হয়ে যায়। চতুর্থ যে কেন্দ্র দশম ভাব, আমাদের কর্ম, কেরিয়ারের ঘর। কর্ম দিয়েই একজন মানুষের বিচার হয়, মান সম্মান, সামাজিক মর্যাদা, স্ট্যাটাসের বিচার হয় তার কেরিয়ার, কর্ম দিয়ে। ধরুন কারোর হাতে কোনো কাজ নেই, নির্দিষ্ট কোনো জীবিকা নেই, সকালে ঘুম থেকে উঠে সে কি কাজ করবে সে নিজেই জানে না। এটা অত্যন্ত প্যাথেটিক এবং কষ্ট বেদনার জিনিস। এই চারটে ঘর অর্থাৎ 1, 4, 7, 10 আমাদের লাইফের সবথেকে এসেন্সিয়াল হাউস। এগুলো ছাড়া আমাদের জীবন চলতে পারে না। বাকি যে সমস্ত হাউসগুলো রয়েছে সেই হাউসগুলো এই চারটে হাউসেরই বাই প্রোডাক্ট। যেমন ধরুন কারোর হেলথ ভালো রয়েছে, কর্ম জীবিকা তার ভালো রয়েছে, পার্টনার সে ভালো পেয়েছে, সে মানসিকভাবে স্টেবল রয়েছে, 99% ক্ষেত্রে সেই মানুষটার ধনভাগ্য ভালো হবেই। আমরা জানি যে পঞ্চম এবং নবম ভাব ত্রিকোণ স্থান সবথেকে শুভ হাউস, শাস্ত্রেও তাই বলা হয়। কিন্তু এরা শুভ ভাব, লাইফকে বেটার করে, কিন্তু এরা এসেন্সিয়াল হাউস না। এদের ছাড়াও আমাদের জীবন চলতে পারে। যেমন ধরুন নাইন্থ হাউস অর্থাৎ নবম ভাব কারোর যদি খারাপ হয়ে যায় কি হবে? গুরু পিতার সাপোর্ট সে পাচ্ছে না, ধর্ম ভাগ্যের সাহায্য সে পায় না। এখন ভাগ্য হেল্প না করলে তাকে কি হতে পারে? 100 টাকার পরিশ্রম করলে সে হয়তো 10 টাকার রেজাল্ট বা 10 টাকা রিটার্ন পাবে, কিন্তু জীবন তো চলতে থাকবে। কিন্তু ধরুন আপনার ফিফথ হাউস ভালো রয়েছে, এডুকেশান আপনি ভালো নিয়েছেন, আপনার বুদ্ধিও ভালো, কিন্তু জীবিকা, কেরিয়ার নেই, কর্ম নেই, শিক্ষিত বেকার আপনি, লাইফের মধ্যে একটা বড় ভ্যাকেন্ট স্পেস অবশ্যই তৈরি হবে। তাই ত্রিকোণ ভাব, পঞ্চম নবম ভাব কখনোই কেন্দ্রস্থানের পরিপূরক না, এরা সাপোর্টিভ হাউস, এদেরকে লক্ষ্মী স্থানও বলা হয়। যখন বিষ্ণু স্থান অর্থাৎ 1, 4, 7, 10-এর সাথে এই লক্ষ্মী স্থান পঞ্চম নবমের কোনো সংযোগ তৈরি হয়, তখন হরস্কোপের মধ্যে রাজযোগ সৃষ্টি হয়। যেমন ধরুন 4th and 9th-এর রাজযোগ, 5th and 10th-এর রাজযোগ, 9th and 10th-এর রাজযোগ ইত্যাদি। এই কেন্দ্র ভাবের গ্রহ থেকেই পঞ্চ মহাপুরুষ রাজযোগের সৃষ্টি হয়। যেমন বৃহস্পতি যদি কেন্দ্রে থেকে স্বগৃহস্থ বা উচ্চস্থ হয়ে যায়, হংস রাজযোগের সৃষ্টি হয়। শনি যদি কেন্দ্রে থেকে উচ্চস্থ কিংবা স্বগৃহস্থ হয়ে যায়, শশ রাজযোগের সৃষ্টি হয়। বুধ যদি কেন্দ্রে থেকে উচ্চস্থ বা স্বগৃহস্থ হয়, ভদ্র রাজযোগের সৃষ্টি হয়। শুক্র কেন্দ্রে থেকে উচ্চস্থ বা স্বগৃহস্থ হয়ে গেলে মালব্য রাজযোগের সৃষ্টি হয়। মঙ্গল কেন্দ্রে থেকে উচ্চস্থ বা স্বগৃহস্থ হয়ে গেলে রুচক নামক মহাপুরুষ রাজযোগের সৃষ্টি হয়। শাস্ত্র অনুসারে আপনারা দেখবেন যে মোর দ্যান 90% হরস্কোপে কেন্দ্র ভাবের ইনভলভমেন্টেই রাজযোগ সৃষ্টি হয়। তাই আমাদের হরস্কোপে কেন্দ্রস্থানে গ্রহ থাকা খুব এসেন্সিয়াল। কেন্দ্র স্থানে আপনার কোনো গ্রহ নেই কিংবা কেন্দ্র স্থানে দুর্বল গ্রহ রয়েছে, অর্থাৎ আপনার লাইফের প্রায়োরিটি অন্য জায়গায় বসে গেল। এদের লাইফের অবজেক্টিভ কি তারা নিজেরাই জানে না, কি করছে, কি চাই, লাইফের গোল কি, মাইন্ডের মধ্যে কোনো ক্ল্যারিটি নেই। ধরুন কেউ একজন বিদেশে যেতে চাইছে, তাকে জিজ্ঞাসা করুন সে কেন বিদেশে যেতে চাইছে। সে হয়তো বলবে যে বাবা বলেছে কিংবা কোনো বন্ধু বান্ধব বিদেশে গেছে, সেই জন্য সেও বিদেশে যাওয়ার চেষ্টা করছে। কিন্তু সেখানে গিয়ে সে কি করবে, কিভাবে চলবে, কি কাজ করবে, তার লাইফের গোল কি সে বলতে পারবে না। আবার কেউ একজন বলল যে অন্য কোনো কাজের দিকে যেতে, সেই দিকে তারা এগিয়ে যাবে। অর্থাৎ কেন্দ্র ভাব যদি দুর্বল হয়ে যায়, কেন্দ্র ভাবে কোনো গ্রহ যদি না থাকে কিংবা দুর্বল পীড়িত গ্রহ থাকে, এই মানুষটার মধ্যে পরনির্ভরশীলতা বাড়তে থাকবে, হরস্কোপটা অনেকটা অন্ধ হয়ে যাবে। যেমন সে সাপোর্ট পাবে তার জীবনও তেমন হবে। তার চারপাশের লোক যদি ভালো পায় সে, তাহলে তার জীবনও ভালো হবে। আবার চারপাশের লোক যদি সে খারাপ পায় তার জীবনও খারাপ হবে। এই চারটে কেন্দ্র অর্থাৎ 1, 4, 7, 10, এই চারটে কেন্দ্রের কোনো কেন্দ্রতেই যদি কোনো গ্রহ না থাকে তাকে কেন্দ্রশূন্য দোষ বলা হয়। বলা হয় যে এদের পরিশ্রমের ফল অন্য কেউ ভোগ করে। দেখা যায় যে অন্যের জন্য কাজ করতে করতে এদের জীবন শেষ হয়ে যায়, নিজের জন্য এরা কিছু কাজ করতে পারে না। এই কেন্দ্র ভাবগুলোতেই অর্থাৎ 1, 4, 7, 10 ভাবেতেই বিভিন্ন গ্রহরা দিকবলি হয়। যেমন ধরুন ফার্স্ট হাউস অর্থাৎ প্রথম ভাবেতে দুটো গ্রহ দিকবলি হয়, বৃহস্পতি এবং বুধ। ফোর্থ হাউস অর্থাৎ চতুর্থ ভাবেও দুটো গ্রহ দিকবলি হয়, চন্দ্র এবং শুক্র। সপ্তম ভাবেতেও সপ্তম ভাবে দিকবলি হয় শনি। দশম ভাবেতে দুটো গ্রহ দিকবলি হয়, মঙ্গল এবং রবি। দিকবল অর্থাৎ সেই প্ল্যানেটের মধ্যে ডিরেকশান থাকে, তাকে কি করতে হবে, তার কাজ কি সে ভালোভাবে জানে, তার লক্ষ্য স্থির এবং সেই লক্ষ্যকে প্রাপ্ত করার জন্য যত দূর যেতে হয় সেই গ্রহটা যেতে প্রস্তুত থাকে। তাই দিকবলি গ্রহ উচ্চস্থ গ্রহের থেকেও আমাদের বাস্তব জীবনে স্ট্রং রেজাল্ট দেয়। উচ্চস্থ গ্রহ মানে সেই গ্রহটা ব্লেসড, একটা কমফোর্ট জোনের মধ্যে সে আছে, কাজ করার জন্য ভালো এনভায়রনমেন্ট, সাপোর্ট সে পায়, অনেকটা গভর্নমেন্ট সার্ভিসের মতো। কিন্তু দিকবলি গ্রহ অর্থাৎ তার মধ্যে 100% ইন্টেন্সিটি এবং ডিরেকশান আছে, সে তার লক্ষ্য পূরণের জন্য অসাধ্য সাধন করতে পারে। যেমন ধরুন উদাহরণের মাধ্যমে বোঝাচ্ছি, একজন তুলা লগ্নের ব্যক্তি, এই তুলা লগ্নের ব্যক্তির লগ্নপতি শুক্র, সে উচ্চস্থ রয়েছে ষষ্ঠ ভাবেতে। তুলা লগ্নের ষষ্ঠ ভাবে শুক্র থাকলে সে উচ্চস্থ হয়ে যায়। এটা হচ্ছে ফার্স্ট হরস্কোপ। দ্বিতীয় আর একটা হরস্কোপের ধরছি তার বৃশ্চিক লগ্ন, লগ্নপতি মঙ্গল, সে উচ্চস্থ নেই, সেই দশম ভাবেতে রয়েছে। দশম ভাবে সে সিংহ রাশির ঘরেতে রয়েছে। সিংহে মঙ্গল নিজের ঘরেও না, উচ্চস্থ না, সে শুধুমাত্র মিত্র ক্ষেত্রে রয়েছে। এই দ্বিতীয় হরস্কোপের এই মঙ্গল কিন্তু প্রথম হরস্কোপের উচ্চস্থ শুক্রের থেকে অনেক বেটার রেজাল্ট দেবে, অনেক স্ট্রং রেজাল্ট দেবে, কারণ এই মঙ্গল তার দিকবলি রয়েছে এবং সে মিত্র ক্ষেত্রেও রয়েছে। তাহলে আমরা মোটামুটিভাবে দিকবলের কনসেপ্টটা বুঝতে পারলাম। যে কোনো কেন্দ্রস্থানকে যদি আমরা ফুললি ইউটিলাইজ করতে যাই, দুটো জিনিসকে আমাদের খেয়াল রাখতে হবে। লগ্ন অনুসারে সেই ঘরের মালিককে আমরা তো অবশ্যই দেখব, অর্থাৎ আপনার যদি মিথুন লগ্ন হয়, লগ্ন অনুসারে ফার্স্ট হাউসের মালিক হয়ে যাবে বুধ, ফোর্থ হাউসের মালিকও বুধ, সেভেন্থ হাউসের মালিক হয়ে যাবে বৃহস্পতি, 10th হাউসের মালিক হয়ে যাবে বৃহস্পতি। এদেরকেও তো আমরা দেখবই। তাছাড়াও সব থেকে বেশি ইম্পর্টেন্ট হলো এই কালপুরুষের জন্মকুণ্ডলী অনুসারে, অর্থাৎ ন্যাচারাল জোডিয়াক অনুসারে এই চারটে কেন্দ্রস্থানের মালিক কারা, অর্থাৎ সেই কেন্দ্রভাবের মালিক কারা কালপুরুষের কুণ্ডলী, অর্থাৎ মেষ লগ্নের জন্মকুণ্ডলী অনুসারে সেই পার্টিকুলার কেন্দ্রের মালিককে। যেমন ধরুন ফার্স্ট হাউস, অর্থাৎ আমাদের হেলথ পার্সোনালিটির ঘর, কালপুরুষের জন্মকুণ্ডলী অনুসারে ফার্স্ট লর্ড, অর্থাৎ মেষ লগ্নের জন্মকুণ্ডলী অনুসারে এই ফার্স্ট লর্ড হলো মঙ্গল। মঙ্গল যদি আপনার খারাপ হয়ে যায়, আপনার লগ্ন অনুসারে ফার্স্ট লর্ড ভালো থাকলেও আপনার কিন্তু হেলথ ড্যামেজ হবেই। সেই জন্য এই মঙ্গলকে আপনাকে কমপ্লিট ইউটিলাইজেশনের মধ্যে রাখতে হবে, অর্থাৎ নিজেকে ফিট রাখতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে, রেগুলার এক্সারসাইজ, শারীরিক পরিশ্রমের মধ্যে থাকতে হবে। এই ফার্স্ট হাউস অর্থাৎ লগ্নভাবেতে দুটো গ্রহ দিকবলি থাকে, বৃহস্পতি এবং বুধ।
এই ফার্স্ট হাউসকে কমপ্লিট ইউটিলাইজেশনের জন্য এই দুটো গ্রহকে আমাদের কাজে লাগাতে হবে। এই দুই গ্রহ ফার্স্ট হাউসের মধ্যে একটা এক্সট্রা ফ্লেভার অ্যাড করবে। যেমন বৃহস্পতি ফার্স্ট হাউস অর্থাৎ লগ্নভাবেতে দিগবলি থাকে, গুরু, ধর্ম, স্পিরিচুয়ালিটি, বিশ্বাস, ভরসা, এথিক্স অ্যান্ড মোরালিটি অর্থাৎ নৈতিকতা আমাদের ফলো করতে হবে, দান, ত্যাগ, ক্ষমার গুণ রাখতে হবে। তবেই আমরা এই ফার্স্ট হাউস অর্থাৎ লগ্ন ভাবকে সম্পূর্ণভাবে ইউটিলাইজ করতে পারবো। ফার্স্ট হাউস অর্থাৎ লগ্ন ভাবেতে বুধ ও দিগবলি থাকে, অর্থাৎ আমার নিজের চরিত্রের মধ্যে বুধের গুণও দরকার। ভালো বুদ্ধিমাত্রা রাখতে হবে, ভালো বাকশক্তি এবং নিজেকে প্রেজেন্ট করার ক্ষমতা আমার মধ্যে থাকতে হবে, তবেই ফার্স্ট হাউস থেকে আমরা কমপ্লিট সুফল পেতে পারি। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই ধর্ম হওয়া সত্ত্বেও তিনি লাইফের প্রত্যেকটা ক্ষেত্রে ভীষণ বুদ্ধিমাত্রা প্রয়োগ করতেন। তাই ফার্স্ট হাউসকে কমপ্লিট ইউটিলাইজ করার জন্য বৃহস্পতির গুণের সাথে বুধের গুণও দরকার। ফোর্থ হাউস অর্থাৎ এই চতুর্থ ভাব, চতুর্থ ভাব আমাদের মন, মানসিক শান্তি, ঘর বাড়ি, গাড়ির ঘর। এখানে ন্যাচারাল ম্যালিফিক প্ল্যানেটগুলো বেশ খারাপ ফল দেয়। চতুর্থ ভাবেতে শনি, মঙ্গল, রাহু যদি থাকে মানসিক শান্তি নষ্ট করবে, ইমোশনাল কষ্ট দেয়, ঘরে অশান্তি, ক্লেশ, ডোমেস্টিক পিস নষ্ট করে দেয়, ঘর থেকে দূরেও নিয়ে যায় বা বিদেশেও নিয়ে যায়। আপনি যে কোনো লগ্নেরই হতে পারেন, সেই লগ্নের জন্য সেই গ্রহটা বেনিফিকও হতে পারে। যেমন ধরুন, ধরছি আপনি একজন তুলা লগ্নের ব্যক্তি, আপনার চতুর্থ ভাবেতে শনি রয়েছে, সে নিজের ঘরে রয়েছে, ওপর ওপর দেখে আপনি হয়তো ভাবছেন শনি নিজের ঘরেই রয়েছে। চতুর্থ ভাবে ধরছি আপনার তুলা লগ্নের মঙ্গলও রয়েছে, মঙ্গলও থাকতে পারে, মঙ্গল এখানে উচ্চস্থ থাকে, তা সত্ত্বেও চতুর্থ ভাবেতে শনি বা মঙ্গল কিংবা রাহু থাকলেই আপনার কিন্তু মানসিক শান্তি নষ্ট করবে, ঘরে শান্তি দেবে না, ঘর থেকে দূরে আপনাকে নিয়ে যাবে। আপনার লগ্ন অনুসারে সেই গ্রহটা বেনিফিক হতেই পারে। গ্রহরা কখনো তার কারক তত্ত্ব ছাড়তে পারে না, সবসময় মনে রাখবেন। চতুর্থ ভাবেতে কেতু গ্রহ প্রায় একই রকম ফল দেয়। কেতু গ্রহের মধ্যেও সেপারেটিং টেন্ডেন্সি আছে। কেতুও ঘর থেকে আপনাকে দূরে নিয়ে যেতে পারে যদি না আপনার মধ্যে ত্যাগের চিন্তা ভাবনা কিংবা যোগিক মাইন্ডসেট থাকে, তাহলে কেতুও আপনাকে ঘর থেকে দূরে নিয়ে যেতে পারে। এই চতুর্থ ভাব অর্থাৎ ফোর্থ হাউসে দুটো গ্রহ আমাদের দিকবলি থাকে। চন্দ্র চতুর্থ ভাবে দিকবলি থাকে, তার সাথে সাথে কালপুরুষের কুণ্ডলীর চতুর্থ ভাবের মালিকও চন্দ্র, অর্থাৎ কর্কট রাশির মালিক হলো চন্দ্র। চন্দ্র আমাদের মনের কারক, কিন্তু চন্দ্র একটা ইনস্টেবল প্ল্যানেট। চতুর্থ ভাব থেকে যদি আমরা লাভ তুলতে চাই, মনকে, ইমোশনকে কন্ট্রোলের মধ্যে রাখতে হবে। আমাদের মধ্যে একটা লাভিং কেয়ারিং নেচার তৈরি করতে হবে, মাকে সম্মান দিতে হবে। চন্দ্র আবার ফুডেরও কারক, অর্থাৎ আমাদের খাদ্যবস্তুর কারক। ফুডই অর্থাৎ আমাদের খাদ্যবস্তু আমাদের মনকে শান্তি দেয়, তাই খাদ্যদ্রব্যকে খুব সতর্কতার সাথে চুজ করতে হবে এবং ফুডের ব্যাপারে সবসময় চুজি হতে হবে। এমন জিনিস আমরা খাবো না যা আমাদের মেন্টাল ব্যালেন্সকে নষ্ট করে, মনের মধ্যে একটা উগ্রতা, ইনস্টেবিলিটি নিয়ে আসে। চতুর্থ ভাবেতে শুক্র গ্রহ দিকবলি থাকে। চতুর্থ ভাব হলো আমাদের ঘর, আমাদের বাসস্থানের ঘর, আর শুক্র হলো মা লক্ষ্মী। মা লক্ষ্মী কখন গৃহতে বাস করে? যখন আমরা নিজেরা এবং ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, ঘরের মধ্যে সুগন্ধ যদি থাকে, প্রপার হাইজিন যদি আমরা মেনটেন করে চলি। কিন্তু ঘরের মধ্যে যদি কলহ থাকে, সম্পদের অহংকার থাকে, আমরা জানি মা লক্ষ্মী সেই স্থান ত্যাগ করে। তাই এগুলোকে সবসময় ঘরের মধ্যে অ্যাভয়েড করা উচিত। চতুর্থ ভাব থেকে কমপ্লিট লাভ পেতে গেলে তাহলে চন্দ্রের সাথে সাথে শুক্রকেও আমাদের ইউটিলাইজেশনের মধ্যে নিয়ে আসতে হবে। এর পরের যে কেন্দ্রভাব অর্থাৎ সপ্তম ভাব, সপ্তম ভাব আমাদের বিবাহ স্থান বা ম্যারেজ লাইফের ঘর। কালপুরুষের কুণ্ডলীর সপ্তম ভাবের মালিক হলো শুক্র। ম্যারেজ লাইফের মধ্যে পারস্পরিক একটা আকর্ষণ, লাভ, রোমান্স থাকতেই হবে, এটা হলো প্রাথমিক নিড। কিন্তু সপ্তম ভাবেতে অদ্ভুত জিনিস হলো শনি দিকবলি থাকে। তার কারণ হলো শনি স্থায়িত্বের গ্রহ, শনি রেসপন্সিবিলিটির গ্রহ, দায়িত্বের গ্রহ এবং বন্ধনেরও গ্রহ। তাই ম্যারেজ লাইফকে দীর্ঘায়িত করতে গেলে শুধু শুক্রকে দিয়ে চলবে না, তার সাথে সাথে শনির গুণও দরকার এবং তাকে বন্ধন মানতে হবে, রেসপন্সিবিলিটিও নিতে হবে। পরের যে কেন্দ্র, সবথেকে শক্তিশালী কেন্দ্র হলো আমাদের দশম ভাব, আমাদের কর্মের ঘর। কালপুরুষের কুণ্ডলীর দশম ভাবের মালিক আমরা জানি শনি। অর্থাৎ শনির গুণ আমাদেরকে হার্ড ওয়ার্ক করতে হবে, ডিসিপ্লিন মেনে চলতে হবে, কর্মের ব্যাপারে কনসিস্টেন্ট থাকতে হবে এবং ফোকাস একদিকে রাখতে হবে। কর্মের সাফল্যের জন্য এগুলো বেসিক নিডস। কিন্তু এই সমস্ত গুণ থাকলেই যে আমরা কর্মজীবনে খুব ভালো গ্রো করব তা কিন্তু না, আমাদেরকে দিকবলি গ্রহকেও ইউজ করতে হবে। যেমন ধরুন এই দশম ভাবেতে দিকবলি থাকে কে? মঙ্গল। কর্মক্ষেত্রে চ্যালেঞ্জেস আমাদেরকে নিতে হবে, কম্পিটিশান করতে হবে, কর্মক্ষেত্রে ফাইট করতে হবে, কাজের জায়গায় অ্যাগ্রেশন দেখাতে হবে, কর্মক্ষেত্রে অনেকটা যোদ্ধার মতো অ্যাক্টিভ থাকতে হবে। দশম ভাবেতে রবিও দিকবলি থাকে। নিজের মধ্যে ম্যানেজারিয়াল কোয়ালিটি যত বাড়বে, লিডারশিপ কোয়ালিটি, নেতৃত্ব দেওয়ার গুণ যত বাড়বে, তত আমি কর্মজীবনে প্রকাশ পাব এবং কর্মের প্রসার বিস্তার আমার হবে। এবং কর্মজীবনে যদি আমরা বড় হতে চাই তাহলে মঙ্গলের সাথে সাথে আমার রবির গুণও কর্মক্ষেত্রে আমাকে ব্যবহার করতে হবে। তাহলে আজকের এই ভিডিওর সারবস্তু হলো, কেন্দ্র স্থানে আপনার গ্রহ থাকুক কিংবা না থাকুক, দুর্বল গ্রহ থাকুক, আপনাকে দেখতে হবে সেই কেন্দ্র স্থানে কোন গ্রহ দিকবলি থাকে। সেই দিকবলি প্ল্যানেটকে ইউজ করে আমরা সেই কেন্দ্র স্থানকে শুধুমাত্র বাঁচাতেই পারি তাই না, সেই কেন্দ্র থেকে আমরা কমপ্লিট লাভও পেতে পারি। তাহলে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ সকলকে।